নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ফেব্রুয়ারি মাসের ১৭ ও ১৮ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে কুম্ভ রাশির লোকেদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। ১৭ই ফেব্রুয়ারি শনিবার, শুক্লপক্ষের নবমী তিথি। প্রথম দিকে কৃতিকা নক্ষত্র, তারপর রোহিণী নক্ষত্র লাগবে। ইন্দ্র নামক এবং বৈদ্যুতি নামক যোগ লাগবে। চন্দ্রমা বৃষভ রাশিতে থাকবে, সূর্য কুম্ভ রাশি ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে। এছাড়া এই দিন সর্বাসিদ্ধি যোগ, অমৃত যোগ এবং রবি যোগও থাকবে। ১৮ই ফেব্রুয়ারি রবিবার, শুক্লপক্ষের দশমী তিথি। প্রথম দিকে রোহিণী নক্ষত্র থাকবে, তারপর মৃগশিরা নক্ষত্র লাগবে। প্রথম দিকে বৈদ্যুতি নামক যোগ এবং পরের দিকে বিষকুম্ভ নামক যোগ থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে এবং সূর্য কুম্ভ রাশিতে শনির সঙ্গে দ্যুতি লাগাবে এবং সেখানে ধনিষ্ঠা নক্ষত্রতেই থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বিস্তারিত বলবো রাশিফল সম্পর্কে। প্রথমে বলবো ১৭ই ফেব্রুয়ারি শনিবার দিনটা কেমন যাবে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা নেই, স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক দিক থেকে দিনটা খুব ভালো যাবে। পাশাপাশি পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবনও ঠিকঠাকই থাকবে। এই দিন বৃষভ রাশিতে চন্দ্রমা থাকবে। বৃষভ রাশিতে চন্দ্রমা ভীষণ ভালো পরিণাম দেবে। চতুর্থভাবে চন্দ্রমার উপস্থিতি যথেষ্ট ভালো থাকায় সুখ সাধনে বৃদ্ধি ঘটবে, মাতার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যদি ঢিলেঢালা কোনো পরিস্থিতি থাকে তাহলে সেই পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়ে থাকবে। তবে ছোট ছোট কাজকর্ম থেকে এই দিন সফলতা আসবে বেশি। যদি কোনো পেন্ডিং কাজকর্ম পড়ে থাকে সেই কাজকর্মগুলো ভীষণ ভালোভাবে করতে পারবেন। তবে এই দিন একটা আর্থিক স্থিতিকে যদি আরও মজবুত করতে চান তাহলে অবশ্যই বাজেট নির্ধারণ করে চলার চেষ্টা করবেন। তবে যারা দীর্ঘদিন ধরে ঋণ নেবার চেষ্টা করছেন তারাও সেই দিক থেকে সফল হতে পারেন। তবে আজকের দিনে আপনারা নিজেদেরকে এবং অপরকে যথেষ্ট বেশি সময় দিয়ে থাকবেন। যারা অবিবাহিত জাতক এবং জাতিকা রয়েছেন তাদের বিবাহের দিক থেকে বড় কোনো খুশির খবর আসতে পারে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন যথেষ্ট সুখকর থাকবে। যারা বই পড়তে ভালোবাসেন তারা অধিক সময় লাইব্রেরিতেই কাটিয়ে থাকবেন। বিকেলের পর থেকে সময়টা খুব ভালো যাবে। তিন তিনটে শুভ যোগ একত্রিত হওয়ায় এই যোগের বিশেষ প্রভাব তো পড়বেই, তার উপর রোহিণী নক্ষত্রে এই তিনটি যোগ লাগবে। এবার বলবো ১৮ই ফেব্রুয়ারি রবিবার দিনটা কেমন যাবে। এই দিন চন্দ্রমা রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চমভাবে গোচর করবে। পঞ্চমভাবে চন্দ্রমা ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে। মানসিক স্থিতি যথেষ্ট মজবুত হবে। বুদ্ধিমত্তার সাহায্যে অনেক কাজকর্ম থেকে সফলতা আসবে। সন্তানের দিক থেকেও দিনটা খুব ভালো যাবে। যারা ব্যবসায়ী বা কারবারি সঙ্গে যুক্ত বা যারা দোকানদারি করে থাকেন তারা এই দিন অর্থের বিনিয়োগ সম্পর্কে যথেষ্ট ভাবনা চিন্তা করে থাকবেন। কাজকর্মের দিক থেকে দিনটা ভীষণ ভালো যাবে। কাজকর্মের দিক থেকে যথেষ্ট সফলতাও আসবে। কুম্ভরাশির জাতকেরা যে যে কাজে পারদর্শী সেই দিকেই বিশেষভাবে মনোনিবেশ করে থাকুন, অবশ্যই সেখান থেকে সফলতা মিলবে। যারা লোন নেবার জন্য সর্বরকম প্রচেষ্টা করে চলেছেন তারা এমন কোনো ব্যক্তির সাক্ষাতে আসতে পারেন যার ফলে এই কাজ আরও বেশি সফল হয়ে উঠবে। প্রেম জীবন যথেষ্ট ভালো যাবে, কারণ পঞ্চমভাবে চন্দ্রমা প্রেম জীবনের দিক থেকে ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে, পাশাপাশি দাম্পত্য জীবনও। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের যথেষ্টই ভালো যাবে। উপায় হিসেবে শনিবার দিন অবশ্যই শনিদেবের উপায় করবেন। সম্ভব হলে কোনো অন্ধ বা কোনো অঙ্গহীন ব্যক্তিকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই তাকে সাধ্যমতো কিছু জিনিস খাওয়াবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।